হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজনবিদিত। বিভিন্ন তিথিতে দেবীর বিভিন্ন রূপে পূজা করা হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। কথিত আছে, রামকৃষ্ণদেব ফলহারিণী কালী পুজোর দিনই স্ত্রী সারদা দেবীকে মাতৃরূপে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এদিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। এছাড়া 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণ রূপের পুজো করেছিলেন। সেই জন্যে এই দিনটি অত্যন্ত শুভ ও তাৎপর্যপূর্ণ। শ্রীরামকৃষ্ণ তাঁর মোক্ষপ্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মৌসুমি ফল দিয়ে কালীর পুজো করে থাকেন। প্রতি বছরের মতো এবছরও Jalpaiguri রামকৃষ্ণ মিশন আশ্রমে আজ ষোড়শ উপাচারে নিয়ম নিষ্ঠা সহযোগে মা সারদাকে সুসজ্জিত বেশে সাজিয়ে মা কালী রূপে পুজো করা হয়। মিশনের সন্ন্যাসীরা বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে অন্নভোগ, বিভিন্ন মৌসুমি ফল মাকে নিবেদন করে পুজো করেন। ভোগ নিবেদনের পর ভোগারতি অনুষ্ঠিত হয়। আশ্রমের ছোট ছোট আবাসিক ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করে। আজকের এই পুজো দেখতে অসংখ্য ভক্তের সমাগম ঘটে। পুজো শেষে ভক্তরা মায়ের চরণে অঞ্জলি প্রদান করেন। এরপর আশ্রমের পক্ষ থেকে প্রত্যেক ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। এদিন রামকৃষ্ণ মিশনের সম্পাদক শ্রীমৎ স্বামী শিব প্রেমানন্দজি মহারাজজি কি বলেছেন শুনুন।
আজকে ষোড়শী কালী পূজা, এটা অনেক বাঙালিরা এটাকে পালন করে, কিন্তু রামকৃষ্ণ মা সঙ্গে এটা বিশেষ একটা আজকের দিন। ঠিক আজকের দিনে রামকৃষ্ণদেব ওনার পত্নী সারদা দেবীকে পূজা আসনে বসিয়ে যেরকম দেবী পূজা করা হয়, মা কালীকে পূজা করা হয়, নিজের পত্নীকে উনি পূজা করেছিলেন। শুধু পূজা করা নেই, ওনার যত সাধনা করেছেন, সিদ্ধি লাভ করেছেন, ওনার জপমালা সমেত উনি সমর্পণ করেছিলেন মাকে। এটাই উনি মেসেজ দিতে চাইছেন, স্ত্রী একটা শুধু একটা স্ত্রী নেই, উনি ইকুয়াল পার্ট অফ মানে পুরুষ। সমাজকে উন্নত করতে গেলে স্ত্রী জাতি উন্নতিও দরকার আছে, শুধু ওটা নেই, স্ত্রীর উপর আরও বেশি ভার আছে। একটা উন্নত সমাজ, সিভিলাইজড একটা সোসাইটিকে স্ত্রী বেশি কন্ট্রিবিউট করতে পারেন। যেন মা খুব ভালো মা হন, ওনার ছেলে মেয়েরাও কিন্তু ভালো হবে। পরবর্তীকালে আমরা দেখি স্বামীজিও কিন্তু এই মেসেজটা স্প্রেড করেছেন, স্ত্রীর উত্থান, স্ত্রী জাতির উত্থানের কথা উনি বলছেন।
এক জায়গায় উনি খুব সুন্দর বর্ণন করছেন, একটা সমাজকে যেরকম পাখির যেরকম দুটো ডানা আছে, উইংস আছে, এরকমই একজন একটা সাইড একটা হলো পুরুষ, একটা হলো মহিলা। একটা পাখিকে উড়তে গেলে দুটোরই দরকার আছে, ইকুয়ালি উনি ইম্পর্টেন্স দিচ্ছেন। তো স্ত্রী জাতিকে সম্মান দেওয়া, স্ত্রী জাতিকে উন্নত করাটাই এটার মূল উদ্দেশ্য ছিল। আমরা যেরকম আধুনিক জগতে দেখি স্ত্রীকে হয়তো একটা ভোগ্য বস্তু হিসাবে দেখা হয়, কিন্তু রামকৃষ্ণ ওটা প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন, এটা শুধু ওটা নেই, একটা পবিত্র, এটার থেকেই কিন্তু সমাজের উন্নতি হবে।
আর Jalpaiguri র আশ্রমে আজকে কি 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 হচ্ছে মহারাজ?
আজকে Jalpaiguri রামকৃষ্ণ মিশনে প্রত্যেক বছরের মতনই পূজা পাঠ, পুষ্পাঞ্জলি, ভোগেরও মানে ভোগ হয়, তো সব লোক যারা পার্টিসিপেট করবে ওদেরকেও প্রসাদটা বিতরণ করা হয়।
তবে বিষয়টি নিয়ে ভক্তবৃন্দ যে রীতিমতো উজ্জীবিত সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।